হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের ভিডিওতে আমি জানাবো যে আজকে আমার সারাটা দিন কেমন গেল। তো সেটা জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত কিছু জানতে পারবে। আজকে খুব একটা খারাপ বিষয় হয়েছে, তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, জানাবো আমি সমস্ত কিছুই জানাবো। তো চলো শুরু করি। সবার প্রথমে আমি আজকে ঘুম থেকে উঠেছি প্রায় 5টার সময় ঘুম থেকে উঠেছি, কারণ অ্যালার্ম বাজছিল তাই। তো আমি অ্যালার্মটাকে বন্ধ করলাম, আবার ঘুমিয়ে পড়েছি। আবার অ্যালার্ম বাজলো, আবার উঠলাম, আবার অ্যালার্ম বন্ধ করলাম, আবার ঘুমিয়ে পড়েছি। এভাবে করতে করতে ঠিক আমি 6টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে একটু হালকা এক্সারসাইজ করলাম, তারপরে বাথরুমে গেলাম। বাথরুমে গিয়ে স্নান, তারপরে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে বেরালাম। বেরিয়ে আমি তাড়াতাড়ি করে গুছিয়ে, মা যখন টিফিন করছিলো বলছে আরেকটু লেট হবে রান্না করতে, আমি বলছিলাম ঠিক আছে আজকে আর রান্না করতে হবে না, আমি ক্যান্টিনে গিয়ে খেয়ে নেবো। তো তাড়াতাড়ি করে আমি বাইরে বেরালাম। বেরিয়ে একটা টোটো ধরে স্টেশনে গেলাম। স্টেশনে গিয়ে টিকিট কাটলাম। টিকিট কাটার পরে কিছুক্ষণ পর আমার ট্রেন আসলো। তো আমি ট্রেনে উঠলাম ঠেলে ঠুলে, কারণ খুব ভিড় ছিল। তো ওঠার পরে ট্রেন থেকে নামলাম। নামার পরে আমার খুব খিদে পেয়েছিল, তো আমার সেই পছন্দের দোকানে গেছিলাম, গিয়ে নানপুরি খেলাম। নানপুরি খাওয়ার পরে একটা টোটোয় উঠলাম। টোটোয় উঠে টোটোয় একটা কাণ্ড হয়েছে কি, আমি একটা টোটোয় উঠেছি, সে টোটোওয়ালা ঘুরে এক জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, কারণ ওই টোটোওয়ালার কোনো স্ট্যান্ড ছিল না। তো উনি এক জায়গায় দাঁড়িয়েছে। তো একটা লোক এসে বলছে এখান থেকে সর সর সর। তো অবশেষে কিছুক্ষণ পর থেকে স্ট্যান্ডের টোটো আসলো। আমি দৌড়ে গিয়ে স্ট্যান্ডের টোটোয় উঠলাম। উঠে ঠিক আমার কাজের ওখানে গেলাম। কাজের ওখানে যাওয়ার পরে কাজ বাজ করলাম। তো আমার চুলের কাটিং দেখে একটা দাদা বলছে হেভি সুন্দর লাগছে, খালি একই কথা বলছে। তারপর কাজ করার পর প্রায় হাফ টাইমে আমার মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ আমি যে কাজটা করেছি না, একটা কাজ আমার খুব ভুল হয়েছে, যার কারণে আমার মনটা খুব খারাপ। আমি ভাবছি এই ভুলটা আমি করলাম কী করে। এবার এই ভুলটা যদি আরেকটা দাদা আছে, সেই দাদাটা আগামী দিন আসবে, সেই দাদা দেখার পরে আমাকে খুব বকাবকি করবে, এবং যার ওখানে কাজ করি সেও আমাকে বকাবকি করবে আগামী দিন। তো আগামী দিন যা হবে দেখা যাবে। তো এই নিয়ে আমি বেশি একটু ভাবছিলাম, যার কারণে আমার মনটা খুব খারাপ ছিল। তো এই বিষয়টা। তো তারপরে কি এসব হয়ে যাওয়ার পরে অবশেষে আমাদের প্রায় 6:30টার সময় ছুটি হলো। হওয়ার পরে একটা দাদা বলছে আমাকে খাওয়া কিছু। আমি দাদাটাকে চপ খাওয়ালাম, মানে সিঙ্গারা খাইয়েছি, একজনকে সিঙ্গারা খাইয়েছি, একজনকে গজা খাইয়েছি। গজা খাওয়ানোর পরে ওই দাদারা দাদাদের মতন বাড়ির দিকে চলে গেছে, এবং আমি আমার মতন একটা ট্রেনে উঠলাম। ওঠার পরে যেই ট্রেনে উঠেছি সেই ট্রেনে দেখে একটা ঝামেলা হচ্ছে, মানে আমার সামনের বগিতে দেখি ব্যাপক ঝামেলা হচ্ছে। বলছে তুই দেখবি দেখবি, তারপর বলছে তুই লাভ, তারপর দেখ কী করি, মানে এই কথাটাই আমি শুনতে পেয়েছি। তো তারপরে আমি ট্রেনে থেকে লাভলাম, লেবে একটা অটোয় করে আমি বাড়িতে আসলাম। এসে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করার পরে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাদিন আমার এইভাবে গেল। তো তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। তো গাইস কী বলবো বলো, কেমন লাগলো আজকের জার্নিটা আমার? সত্যি বলতে আমার এই জার্নিটা শেয়ার করতে খুব ভালো লাগে, এই জন্য তোমাদেরকে শেয়ার করি। একদিন আমি সত্যি বলছি এই জার্নিটাকে একটা খুব সুন্দর ভিডিও আকারে আমি বানাবো। হ্যাঁ, আমি রিয়েলিটিতে দেখাবো না, কারণ আমি দেখাতে চাই না।
এমনি দেখাতে চাই না। বে আর এক্ষুনি আউট হয়ে যাচ্ছিলাম গেমে। দেখতে পাচ্ছ মোটা ভাই ধরছিল আমার আরেকটুখানি হলে। তো বন্ধুরা বলো কে কে খেলো SubwaySurferGame? আমার তো খুব ভালো লাগে, এই জন্যই তো গেম প্লে করি আর ভিডিও ছাড়ি এবং তোমাদেরকে শেয়ার করি আমার লাইফ জার্নি। তো যারা যারা চ্যানেলে নতুন আছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এবং যারা যারা ভিডিওটা দেখছো তোমরা তোমাদের বন্ধু বান্ধব বান্ধবী গার্লফ্রেন্ড যেই হোক না কেন সবার কাছে শেয়ার করে দাও আমার ভিডিওটা। প্লিজ তোমরা সাপোর্ট না করলে সত্যি হবে না, তোমরা প্লিজ আমার পাশে থাকো, আমি নিশ্চয়ই তোমাদের জন্য কিছু করবো ভবিষ্যতে, খালি তোমরা আমাকে সাপোর্ট করো। ইয়েস, এবং বলো তোমাদের লাইফ কেমন কাটছে, ভালো মন্দ খারাপ সব কিছু জানাতে পারো। যে আমি তো আউট হয়ে গেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।